আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দেখুন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে আমি আজকে জানাতে চলছি। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন এই বিষয়ে একটি ধারণা লাভ করবেন। তো আপনারা যারা এখানে আবেদন করতে চাচ্ছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এখানে মোট 158টি পদের জন্য এখানে সার্কুলার প্রকাশিত হয়েছে। এটি কিন্তু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, মানে পূর্বেও কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। পূর্বে যারা আবেদন করেছেন তাদেরকে কিন্তু নতুন করে আবেদন করতে হবে না। আমি আবারও বলছি, পূর্বে যারা এখানে আবেদন করেছেন তাদেরকে কিন্তু নতুন করে এখানে আবেদন করতে হবে না। দেখুন, ব্যক্তিগত সহকারী, এখানে ব্যক্তিগত সহকারী নেবে 8 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের জন্য 100 জন নিবে এবং হিসাব সহকারী এই পদের জন্য 50 জন নিবে। এই মোট 158টি পদের জন্য এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বাংলাদেশের যে কোনো নাগরিক এখানে আবেদন করতে পারবে। তো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মানে এই নয় যে শুধুমাত্র ঢাকার মধ্যে যারা তারাই এখানে আবেদন করতে পারবেন, পুরো বাংলাদেশের লোকই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনারা পড়ে নেবেন। এখানে কিন্তু বলে দিয়েছে 12/5/2025 তারিখে সকল প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আরও স্পষ্টভাবে বলা রয়েছে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, দেখুন পূর্বের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ইতোপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে আপনারা টেলিটক সিম ব্যবহার করে আপনারা এখানে টাকা পেমেন্ট করতে পারবেন। এবং দেখুন 1 থেকে 3 নং পদের জন্য 100 টাকা পরীক্ষার ফি এবং সার্ভিস চার্জ 12 টাকা, তার মানে 112 টাকা আপনাদেরকে এখানে পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার 130 টাকার মতো আপনাদের টেলিটক সিমে ব্যালেন্স রাখবেন। পেমেন্ট করার আগে আপনাকে অবশ্যই এখানে আবেদন করতে হবে। তো আবেদন করতে আপনাদেরকে যেতে হবে dncc.teletalk.com.bd। সর্বপ্রথম আবেদন করতে আপনারা যাবেন dncc.teletalk.com.bd। তো dncc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আসার পর আপনারা দেখুন এই যে প্রথমে অনগোয়িং সার্কুলার যেটি রয়েছে এইখানে আপনারা ক্লিক করবেন, এগুলোতে কিন্তু না, ঠিক আছে। অনগোয়িং সার্কুলার এখানে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। এখানে দেখুন বলা হয়েছে যে 21/4/2025 সকাল 10টা থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং 12/5/2025 তার মানে আগামী মাসের 12 তারিখ পর্যন্ত কিন্তু এই সার্কুলারটি চলবে, মানে আবেদন প্রক্রিয়াটি চলবে। আচ্ছা, তো এর আবেদন করতে আপনারা সর্বপ্রথম অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর এই অপশনটি চলে আসবে। এখান থেকে আপনারা জাস্ট এখানে চেক মার্ক দিবেন, দিয়ে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন যে আপনি এই তিনটার মধ্যে কোন পোস্টের জন্য আবেদন করবেন সেটি সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনারা কোন পোস্টের জন্য আবেদন করবেন সেটি সিলেক্ট করবেন। ধরুন আমি office assistant cum computer typist এই পদের জন্য আবেদন করব।
এজন্য আমি এখানে সিলেক্ট করলাম। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এবার দেখুন পোস্ট নেম, আপনার পোস্ট নেমটি এখানে এরা দিয়ে দিয়েছে। এবার এখানে একটু অপশন রয়েছে premium member of all jobs, এটা আপনারা নো দিয়ে দিবেন, ঠিক আছে। এবার এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এবার এখানে যে ফর্মটি রয়েছে এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। দেখুন সর্বপ্রথম রয়েছে অ্যাপ্লিকেন্টস নেম, মানে যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখতে হবে। এবার দেখুন আবেদনকারীর নাম বাংলায়, যে আবেদন করবেন তার নাম এখানে আপনারা বাংলায় লিখে দিবেন। এবার হচ্ছে ফাদার্স নেম, যে আবেদন করবেন তার বাবার নাম এখানে ইংরেজিতে লিখবেন। এখানে যে আবেদন করবেন তার পিতার নাম বাংলায় লিখবেন। এবার দেখুন হচ্ছে মাদার্স নেম, এখানে মায়ের নাম, তো মায়ের নাম ইংরেজিতে লিখবেন। তারপর হচ্ছে মাতার নাম বাংলায়, এখানে কিন্তু বাংলায় জাস্ট আবেদনকারীর নাম বাংলায়, পিতার নাম বাংলায় এবং মাতার নাম বাংলায়, এই তিনটি বিষয় ছাড়া বাকি সব বিষয় কিন্তু আপনাদেরকে ইংরেজিতে লিখতে হবে বা ফিল আপ করতে হবে। এবার আপনারা এখান থেকে আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। প্রথমে এখান থেকে আপনার মাস সিলেক্ট করবেন, আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন। আপনার হচ্ছে সার্টিফিকেট অনুযায়ী অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। ধরুন আমি সাপোজ আমি জুলাই মাসে জন্মগ্রহণ করেছি, তাহলে জুলাই সিলেক্ট করলাম। এবার হচ্ছে জুলাইয়ের কত তারিখ, ধরেন আমি জুলাইয়ের 6 তারিখে জন্মগ্রহণ করেছি, আমি এখান থেকে 6 সিলেক্ট করলাম। এবং এখানে দেখুন 93 সিলেক্ট করা আছে। এখান থেকে দেখুন আপনার হচ্ছে যে সালটি হবে সেই সালটি আপনি এখান থেকে বাছাই করে সেই সালটি আপনি দিয়ে দিতে পারবেন। সাপোজ আমি 93 দিলাম। 93 দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে এই যে টিক মার্কটি রয়েছে, জাস্ট এইখানে আপনারা টিক মার্কে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এইটা বয়সটা এখান থেকে সিলেক্ট হয়ে গেল। এখানে কিন্তু পূর্বের অ্যাপ্লিকেশনগুলোর থেকে একটু আপডেট করেছে বিষয়টি, খুব সুন্দর, ঠিক আছে। আচ্ছা, এবার এখান থেকে আপনার ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে। এবার রিলিজিয়ন, এখান থেকে রিলিজিয়ন আপনার যে যার ধর্ম সেই ধর্ম আপনার এখান থেকে সিলেক্ট করবেন। এবার জেন্ডার, এখানে হচ্ছে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং থার্ড জেন্ডার যদি হয় তাহলে থার্ড জেন্ডার আপনার এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে মেল মেল সিলেক্ট করলাম। এবার দেখেন national ID card, national ID card এখানে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এখানে লিখে দিবেন, ঠিক আছে। আর আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে তাহলে আপনারা এখানে নো দিয়ে দিবেন। এবার দেখুন বার্থ রেজিস্ট্রেশন, বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে এখানে নো দিয়ে দিবেন, ঠিক আছে। তো একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি অবশ্যই কিন্তু আপনাকে থাকতে হবে। তো সাপোজ আমার বার্থ রেজিস্ট্রেশন নেই, ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, তাহলে আমি ন্যাশনাল আইডি কার্ডে ইয়েস দিয়ে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এখানে দিয়ে দিব। আচ্ছা, এবার পাসপোর্ট আইডি এখানে থাকলে ইয়েস দিয়ে পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, আর না থাকলে এখান থেকে নো দিয়ে দিবেন। এবার মেরিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত হলে মেরিট দিয়ে দিবেন, আপনি যদি বিবাহিত হন তাহলে মেরিট দিয়ে দিবেন, আর যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল দিয়ে দিবেন। আর যদি আপনি ডিভোর্সি হন অথবা ধরেন আপনার স্বামী মারা গিয়েছে, সেক্ষেত্রে আপনি এখান থেকে আদার সিলেক্ট করবেন। আচ্ছা, এবার মোবাইল নাম্বার, আপনি যে মোবাইলে SMS পেতে চান সেই মোবাইল নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন। অবশ্যই আপনার মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন, সেই একই মোবাইল নাম্বার আবার এখানে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। এবার এখান থেকে আপনাদের ইমেইল অ্যাড্রেস, এখানে আপনাদেরকে আপনাদের ইমেইল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। আচ্ছা, ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে কোটা সিলেক্ট করবেন। আপনাদের যদি এখান থেকে কোনো কোটা থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে কোটা সিলেক্ট করবেন, আর যদি আপনাদের কোটা না থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আচ্ছা, এবার হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস হচ্ছে যদি আপনারা গভর্নমেন্ট চাকরি করে থাকেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, আধা সরকারি চাকরি করে থাকলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, আপনারা যদি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে অটোনোমাস দিবেন, আর যদি আপনার এই প্রতিষ্ঠানে মানে হচ্ছে আপনার ঢাকা নর্থ সিটি কর্পোরেশনে যদি আপনি চাকরি করে থাকেন তাহলে আপনারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিয়ে দিবেন। আর আপনারা যদি এগুলোর মধ্যে কোথাও চাকরি করে না থাকেন তাহলে আপনারা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আচ্ছা, এবার দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস, এখান থেকে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন। ধরেন এখানে কেয়ার অফে আপনার পিতা অথবা মাতার নাম দিয়ে দিবেন। এবার হচ্ছে আপনার এখানে আরেকটি বিষয় বলে রাখি যে আপনারা যারা বিবাহিত তারা এখানে আপনাদের স্বামীর নাম দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে প্রেজেন্ট অ্যাড্রেস অবশ্যই আপনার স্বামীর অ্যাড্রেস অনুযায়ী দিবেন, ঠিক আছে। যেহেতু আপনার স্বামীর নাম কেয়ার অফে দিবেন, অবশ্যই প্রেজেন্ট অ্যাড্রেস আপনার স্বামীর নাম অনুযায়ী দিবেন। এক্ষেত্রে একটি বিষয় বলে রাখি, যদি আপনাদের ভোটার আইডি কার্ডে আপনাদের পিতার নাম দেওয়া থাকে আপনারা পিতার নামটি দিবেন, ওই অনুযায়ী দিবেন, এটা সবথেকে ভালো হয়, ঠিক আছে। তো এখানে আরেকটি বিষয় আমি আপনাদেরকে এড়িয়ে গিয়েছি, সেটা হচ্ছে আপনারা যদি মেরিট হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাদের স্বামী অথবা স্ত্রীর নাম দিতে হবে। আপনি যদি ছেলে আবেদন করেন তাহলে আপনার স্ত্রীর নাম দিবেন, আর যদি আপনি মেয়ে আবেদন করেন তাহলে আপনারা এখানে স্বামীর নাম দিয়ে দিবেন। এবার দেখুন এই কেয়ার অফে আপনার পিতার নাম অথবা আপনার মাতার নাম অথবা আপনার স্বামীর নাম দিয়ে দিলেন। এবার এখানে আপনার গ্রাম দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এবার এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন, এবার পোস্ট অফিস, এখানে পোস্ট অফিস ম্যানুয়ালি লিখে দিবেন এবং পোস্ট কোড, ঠিক আছে, পোস্ট কোড আপনারা এখানে দিয়ে দিবেন। এখন আরেকটি বিষয়, আপনাদের বর্তমান অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই যদি হয়ে থাকে তাহলে জাস্ট এইখানে আপনারা চেক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন এসএসসি ইনফরমেশন। এখানে আরেকটি কথা বলে রাখি যে আপনাদের যে পোস্টে আপনারা আবেদন করছেন সেই পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যেটি চেয়েছে আপনাদেরকে সেই ঘর পর্যন্ত ফিল আপ করলেই হবে, এক্সট্রা আপনাদের ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। তো এর জন্য এসএসসি ইনফরমেশন দিতে গেলে প্রথমে এসএসসি সিলেক্ট করবেন, দাখিল হলে দাখিল, ভোকেশনাল থেকে হলে এসএসসি ভোকেশনাল, মানে আপনাদের যে সেক্টর থেকে আপনারা এসএসসি পাস করেছেন সেটি সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে এসএসসি দিয়ে দিলাম। এবার আপনারা এখানে আপনাদের রোল নাম্বার দিয়ে দিবেন। রোল নাম্বার দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের গ্রুপ সিলেক্ট করবেন, আপনার কোন গ্রুপ থেকে পাস করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন।
আচ্ছা, এবার এখান থেকে আপনারা বোর্ড সিলেক্ট করবেন, আপনারা কোন বোর্ড থেকে এসএসসি পাস করেছেন সেই বোর্ড সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনারা রেজাল্ট সিলেক্ট করবেন। এক্ষেত্রে অবশ্যই জিপিএ 5 দিয়ে দিবেন। জিপিএ 5-এর মধ্যে আপনারা কত পেয়েছেন সেটি এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে পাশের বছর আপনারা কত সালে পাশ করেছেন সেই পাশের বছর আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আচ্ছা, এবার এইচএসসি ইনফরমেশন, এখান থেকে আপনারা এইচএসসি ইনফরমেশন দিয়ে দিবেন। এইচএসসি হলে এইচএসসি, আলিম হলে আলিম, এখান থেকে যেটা আপনাদের সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে এইচএসসি দিয়ে দিলাম। এবার এইচএসসি রোল নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে আপনাদের গ্রুপ সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন। বোর্ড সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে আপনাদের রেজাল্ট দিয়ে দিবেন। ধরুন 5 পয়েন্টের মধ্যে এখানে কত পেয়েছেন এটি এখানে লিখে দিবেন এবং পাশের বছর কত এখান থেকে পাশের বছর এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে এসএসসি ইনফরমেশন এবং এইচএসসি ইনফরমেশন দেওয়া হয়ে গেলে নিচের দিকে আসবেন। দিয়ে যদি এখানে আপনাদের কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনারা if applicable এখানে ক্লিক করে আপনারা এক্সপিরিয়েন্স দিয়ে দিতে পারেন। আমি অনেক ভিডিওতে দেখিয়েছি কীভাবে আপনারা এক্সপিরিয়েন্সের এই ঘরটি ফিল আপ করবেন। আচ্ছা, এবার দেখুন আদার কোয়ালিফিকেশন, এখানে do you have efficiency in computer operation with minimum computer typing speed of 20 words in Bengali and 20 words in English per minute. এখানে বলেছে যে আপনি কি 20 মানে আপনি এক মিনিটের মধ্যে আপনার টাইপিং স্পিড বাংলায় 20 ওয়ার্ডস এবং ইংরেজিতে 20 ওয়ার্ডস কি না, এটা অবশ্যই আপনারা এখান থেকে ইয়েস করে দিবেন। যেহেতু আপনারা এখান থেকে আবেদন করছেন কম্পিউটার পোস্টের জন্য, সেহেতু অবশ্যই আপনারা এখান থেকে ইয়েস আপনারা দিয়ে দিবেন। এবার যে এখানে ভেরিফিকেশন কোডটি রয়েছে আপনারা জাস্ট এখানে ভেরিফিকেশন কোডটি দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোডটি দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিয়ে দিবেন। এবার এখান থেকে আমরা এখানে সাবমিটে ক্লিক করবো। জাস্ট সাবমিটে ক্লিক করার পর আপনার ইনফরমেশন সব কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। আপনারা এখানে ইনফরমেশনগুলো সব দেখে নেবেন, আপনাদের ইনফরমেশনগুলো সব এখানে শো করবে। আচ্ছা, তো এখানে একটি বিষয় বলে রাখি, আপনাদের ইনফরমেশনগুলো সব এখানে শো করবে। তো আপনারা এখান থেকে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন এখানে ফটো এবং সিগনেচার, ঠিক আছে। এখানে ফটো এবং সিগনেচারের অপশন রয়েছে, আপনারা এখান থেকে ফটো এবং সিগনেচার সিলেক্ট করে দিবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি, দেখুন আপনাদের ফটোর সাইজ কিন্তু 300 × 300 পিক্সেলের হতে হবে এবং আপনাদের সিগনেচারের সাইজ হতে হবে 300 × 80 পিক্সেল। আচ্ছা, তো আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজে এটা করে নিতে পারবেন আপনার পিকচার সাইজগুলো। তো আমি আই বাটনে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটি দেখে কিভাবে আপনারা ফটো রিসাইজ করতে পারবেন সেখানে গিয়ে দেখে আসতে পারেন। আচ্ছা, এবার এখান থেকে আপনাদের ফটো আপলোড করতে হবে। ধরুন আপনি এখানে জাস্ট ক্লিক করবেন ব্রাউজারে, এখানে ক্লিক করে আপনাদের ফটো আপলোড করবেন। তো এখান থেকে দেখুন আপনারা যেখানে ফটো রেখেছেন সেখান থেকে আপনারা ফটো আপলোড করবেন। ধরুন আমি এখান থেকে এটি ফটো সিলেক্ট করলাম এবং এখান থেকে আপনাদের সিগনেচার এখান থেকে সিলেক্ট করবেন, ফটো এবং সিগনেচার। তো এখানে একটি বিষয় বলে রাখি যে যারা বাংলায় সিগনেচার করবেন তারা সব জায়গায় এই বাংলা সিগনেচারই দিয়ে দিবেন, আর যারা ইংরেজিতে সিগনেচার করবেন তারা সব জায়গায় ইংরেজি সিগনেচারই দিয়ে দিবেন। তার মানে আপনারা যে সিগনেচারটি এখানে দিবেন সেই সিগনেচারটি আপনাদের সব জায়গায় আপনাকে দিতে হবে। যখন আপনারা পরীক্ষা দিতে যাবেন সেই পরীক্ষার হলেও কিন্তু আপনাদেরকে এই সিগনেচারটি দিতে হবে। আচ্ছা, এবার আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, চেক মার্ক দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ধরুন আমি এখানে সাবমিটে ক্লিক করলাম। তো দেখুন সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল, তার মানে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে এখান থেকে টাকা পেইড করতে হবে। তো আমি আগে বলেছি কত টাকা লাগবে। তো এখন আপনাদেরকে বলি যে কিভাবে আপনারা টাকা পেইড করবেন। তো টাকা পেইড করতে অবশ্যই আপনাদের টেলিটক সিম আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো আপনারা আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন, মেসেজ অপশনে গিয়ে লিখবেন dncc লিখে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে এই যে ইউজার আইডি আপনারা অ্যাপ্লিকেশন করার পর যে আইডিটি পেলেন সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222, ঠিক আছে। আচ্ছা, তো আপনারা মেসেজ অপশনে যাবেন, লিখবেন dncc একটা স্পেস দিয়ে যে ইউজার আইডিটি আপনারা পেয়েছেন আবেদন করার পর সেই ইউজার আইডিটি লিখে পাঠিয়ে দিবেন 16222। এবার ফিরতি একটি SMS আসবে এবং SMS-এ আপনাকে একটি পিন দিয়ে দিবে, ঠিক আছে। এবার আপনি লিখবেন dncc একটা স্পেস দিবেন, দিয়ে লিখবেন ইয়েস এবং একটা স্পেস দিয়ে সেই পিন নাম্বারটি আপনারা লিখে দিবেন, লিখে আবার পাঠিয়ে দিবেন 16222 এ। তাহলে আপনাদের টাকাটাই এখান থেকে পেমেন্ট হয়ে যাবে। তো আপনারা যে টেলিটক সিম ব্যবহার করে টাকা পেমেন্ট করবেন সেই সিমেও একটি SMS চলে আসবে এবং আপনার আবেদন করার সময় যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারেও কিন্তু একটি মেসেজ চলে আসবে টাকা পেমেন্টের। তো এইভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখান থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। তো আপনারা এখান থেকে এইটি ডাউনলোড করে ভবিষ্যতের জন্য রেখে দিবেন। তো ডাউনলোড করতে জাস্ট এখানে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডিং লেখা আসছে, এই যে ভিউ ডাউনলোড, এই যে এখানে কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইটা হচ্ছে এক এক ব্রাউজারে এক একভাবে দেখায়। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশনটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।